হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রূপের রানী খাজানা ক্যাপসুলটি সম্পর্কে বলবো। এটি Thailand এর একটি প্রোডাক্ট এবং এটির এক প্যাকেটে আপনারা 100 পিস ক্যাপসুল পেয়ে যাচ্ছেন। rup er rani khajana capsule কী ধরনের কাজ করে এবং এই ক্যাপসুলটি কিভাবে খেতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। দুধের মতো সাদা পরি হবেন, আজীবন তারুণ্য ধরে রাখবে, ভ্যাজাইনা টাইট করবে, বেস টাইট করতে সাহায্য করবে এই ক্যাপসুলটি। rup er rani khajana capsule, এই ক্যাপসুলটি শরীরের অতিরিক্ত চর্বিকে বার্ন করবে এবং পারফেক্ট শেপে আনতে সাহায্য করবে। এছাড়াও যাদের পিরিয়ডের প্রবলেম রয়েছে সেটি সলভ করতে সাহায্য করবে, পিরিয়ডের ব্যথা দূর করবে। এই ক্যাপসুলটি নিয়মিত খাওয়ার ফলে ফুল বডি এবং স্কিনকে স্থায়ীভাবে ফর্সা করতে সাহায্য করবে। যারা বাচ্চা কনসেপ্ট হওয়া নিয়ে চিন্তিত তারা এক নিমিষেই নিয়ে নেবেন, খুবই ভালো কাজ করবে, এক মাসের মধ্যে রেজাল্ট পাবেন। rup er rani khajana capsule, এই ক্যাপসুলটি ফুল বডি হোয়াইটনিং করবে। এছাড়াও যৌনাঙ্গ টাইট করতে সাহায্য করবে, গ্লুটাথিয়ন বাড়াবে, হাড় মজবুত করতে সাহায্য করবে। যাদের ব্যাক পেইনের সমস্যা রয়েছে সেটি দূর করবে। rup er rani khajana capsule এটি কোলাজেন উৎপাদন করে এবং ত্বকের কোষগুলিকে উদ্দীপিত করে, সেলুলার মেরামত এবং হাইড্রেশন প্রচার করতে সাহায্য করবে, দূষণ এবং বাহিরের উপাদান থেকে ত্বককে রক্ষা করবে। rup er rani khajana capsule এটি ত্বকের পুনর্জন্ম বা আর্দ্রতা প্রচার করে, সিবাম বা কোষের টার্ন ওভার নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। এই ক্যাপসুলটি নিয়মিত খেলে মেলানিন গঠনে বাধা দিয়ে কার্যকরভাবে ত্বকের উপকার করে, অক্সিডেটিভ শক্তি কমিয়ে এবং ত্বকের রক্ত প্রবাহের উন্নতি করে বয়স বাড়ার সাথে সাথে মস্তিষ্ককে সমর্থন করবে। তো যারা এই ক্যাপসুলটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্যাপসুলটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।